হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজ নতুন একটা দিন, নতুন ব্লগ শুরু করছি। আর এখন এই যে রেডি হয়ে বেরিয়ে পড়েছি আমরা সবাই। এই যে মা আছে, সবাই বেরিয়ে পড়েছি, যাচ্ছি। এই যে মেয়ে বসে আছে পেছনে। এখন আমরা পেট্রোল পাম্পে দাঁড়িয়েছি, গাড়িতে তেল ভরবো বলে। গাড়িতে তেল ভরা হয়ে গেছে, মেয়ে গেছে একটু টয়লেটে, তারপরে বেরোবো। কোথায় ব্রেকফাস্ট করি দেখি, তারপরে আবার রওনা দেব। রোদ্দুর তো ভালোই উঠে গেছে এখনই। এখন কটা বাজে? এখন বাজে হচ্ছে 7টা 7। বেরিয়েছি আমরা 5:30টায়। তো চলে এসেছি অনেকটাই, কোলাঘাটের কাছাকাছি প্রায় চলে এসেছি। তো চলো দেখতে থাকো।
গুড মর্নিং বন্ধুরা, আজকে আমরা প্রিয়ার সাথে ঘুরতে বেরিয়েছি অ্যান্ড প্রিয়া অ্যান্ড ফ্যামিলি। ঠিক আছে, আপনারা দেখুন, মাঝে মাঝে আপডেট দেবো কোথায় কোথায় পৌঁছাচ্ছি আমরা। স্টে টিউন, দেখতে থাকুন। ভালো।
কোলাঘাট ব্রিজ পার হচ্ছি আমরা।
নিচে চলে যাচ্ছে রূপনারায়ণ নদী, আর সামনেই দেখতে পাচ্ছেন কোলাঘাট তাপবিদ্যুৎ কেন্দ্র। আমরা সকাল 5:30টায় বেরিয়েছি, 2 ঘন্টা লেগেছে আমাদের পৌঁছাতে কোলাঘাট। তার মধ্যে আমরা ফুয়েল রিফিল করেছি।
এই যে আমরা আনন্দ রেস্টুরেন্ট, এখানে দাঁড়াচ্ছি।
একটা ফুল টুল আছে।
এই যে আমাদের ধোসা চলে এসেছে, আমরা তিনজনা খাচ্ছি ধোসা, আর মেয়ে খাচ্ছে আলুর পরোটা। এই হচ্ছে আমাদের সকালের ব্রেকফাস্ট। টেস্ট ভালোই। কেমন টেস্ট? কেমন? ভালো? কেমন খেতে কেমন?
ভালো।
আমাদের এখন ব্রেকফাস্ট খাওয়া হয়ে গেছে, কোলাঘাটে খেলাম, খেয়ে এখন আবার আমরা দীঘার উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি। আর আমাদের দেখাচ্ছে তো ম্যাপ, গুগল বাবাজি দেখাচ্ছে 2 ঘন্টা 45 মিনিট লাগবে। দেখা যাক কতক্ষণ লাগে। চলো।
8:30 থেকে কতক্ষণ দেখতে হবে?
সামনে দুজন দাঁড়িয়ে রয়েছে, এরা আমাদের সঙ্গে দিল্লি রোড থেকে যাচ্ছে, আমাদের কনভয়ে হয়ে যাচ্ছে, আগে আগে যাচ্ছে, আমরা পেছু পেছু যাচ্ছি। আমাদের কনভয়ে দুটো যাচ্ছে আমাদেরকে নিয়ে। মাথায় দেখেছো? তারপরে আবার ইউটিউবার, এই দেখো রাইডার, ডাইনোসর পড়েছে মাথায়।
কি ব্লাড গ্রুপ না কি যেন আছে একটা, ব্লাড বাইকার গ্রুপ না কি একটা লেখা আছে।
আমরা দীঘার কাছাকাছি চলে এসেছি, মন্দারমণি বিচ পেরিয়ে চলে আসছি। এখন যাচ্ছি দীঘার দিকে। মন্দারমণি চলে গেল, পেছনে ছিল। আর এই যে এখন দীঘার দিকে চলেছি।
দুধারে আপনারা দেখতে পাচ্ছেন ইউক্যালিপটাস গাছের সারি, আর তারপরে ক্ষেত। খুব মনোরম দৃশ্য। তাই বললাম যে এই জায়গাটা তুলে দাও, সবাইরা দেখতে পাবে।
ওটা বড় আছে।
অনেকটাই ন্যারো রাস্তা, তেমন কিছু মোটা না।
খুবই ন্যারো রাস্তা।
এ ছিল ওটা কত বড় রে, এগুলো সব কানের বড়।
আবার কি কথা
না, দেখে
বলছি?
আর দেখতে দেখতে আমরা সমুদ্রের কাছে পৌঁছে গেছি। মানে এই যে গেটটা দেখতে পাচ্ছ, এটা দেখে বুঝতে পারছো যে আমরা সমুদ্রের খুব কাছে পৌঁছে গেছি। আর এই যে এটা হচ্ছে বিশ্ব বাংলা গেট দীঘাতে। তো আমরা এখন পৌঁছে গেছি। আর এখন আমরা যাব হোটেলে যাব, ফ্রেশ ট্রেশ হব, তারপরে আবার বেরোবো। তো অনেকটা আসলাম তো, এর জন্য এখন গিয়ে ফ্রেশ ট্রেশ হবো তারপরে। আর এই যে সামনে দেখতে পাচ্ছ, এই জায়গাটা দেখলে মনে হয় পুরীর মতনই, পুরীতেও যেরকম সমুদ্রের পাশ দিয়ে যেতে হয় সেরকমই। কিন্তু আমরা ওদিক দিয়ে গেলাম না, আমরা বাঁদিকে চলে গেলাম। আমরা ওল্ড দীঘাতেই থাকবো। ওল্ড দীঘার একদম শেষে ব্যারিস্টার কলোনি জায়গাটার নাম। তো কোন হোটেলে থাকছি না থাকছি এর পরের ব্লগে তোমরা দেখতে পাবে। আজকে এই ব্লগটা এই পর্যন্তই রাখলাম, এর থেকে বেশি দিলে আরও বড় হয়ে যাবে, এর জন্য এই পর্যন্তই রাখলাম। তো এই জায়গাটাও খুব সুন্দর করে দিয়েছে। তো এর পরের ব্লগগুলোতে সব দেখতে পাবে তোমরা। তো আজকের ব্লগটা এই পর্যন্তই রাখছি। তোমাদের যদি আমার ব্লগ দেখতে ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করো, কমেন্ট করো, আর খুব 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 শেয়ার করো।